অভিমান নিয়ে দূরে সরে থাকি বলেই ভেবনা ভুলে গেছি। অভিমানে দূরে থাকা যায়, তবে ভুলে থাকা যায় না। প্রচণ্ড অভিমানে আদর জমে জমে একাকার হয়। আর যদি অভিমান কেউ না ভাঙায়, তবে বুকের ভেতরে শুধু হাহাকার লাগে। প্রবল অস্থিরতায় দম বন্ধ হয়ে আসে। পৃথিবীর জাগতিক সবকিছু শুধু বিশ্রী লাগে। অভিমান নিয়ে এভাবে নীরব থাকি বলে ভেবো না আমার বলার কিছু নেই। কথা জমে জমে বুকটা ভীষণ ভারী হয়ে থাকে, শুধু বলা হয় না তোমায়। কথারা যেখানে তাদের মূল্য না পায়, সেখানে নীরবতা ছাড়া আর সমাধানের রাস্তা কই? কত কথা বলি নিজের সাথে, শুধু তোমার সাথেই বলা হয় না। মনের অভিমান পুষে রাখা যে নিদারুণ যন্ত্রণা, না ভালো থাকা যায় আর না নিজেকে সান্ত্বনা দেয়া যায়। কোনো কিছুতেই যেন শান্তি খুঁজে পাই না। তোমার অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি হতভম্ব হয়ে তাকিয়ে থাকি স্মৃতির দিকে। স্মৃতিরা কাছে ডাকে, শুধু তুমি ডাকো না। নাম ধরে কাছে ডেকে জড়িয়ে ধরো না। অথচ অভিমান আমাকে বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে নিবিড়ভাবে। এভাবে দূরে থাকি বলে ভেবো না সব ভুলে গেছি। আমি যে কিছুই ভুলিনি, ভুলতে আর পারছি কই? যতবার ভেবেছি ভুলে যাব, ততবার তোমার মায়ায়, তোমার ছায়ায় নিজেকে জড়িয়ে আমি শুধু তোমার নামটাই জাপটে থাকি, তোমাকেই কাছে ডাকতে থাকি আনমনে।